মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন বড় সাইজের গুলশা মাছের পোনা। মৎস্যচাষী ভাই বন্ধুরা, আপনারা যারা বড় সাইজের গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তো তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো কিন্তু নতুন চাষের পোনা দেখতে পারতেছেন। আর এই মাছগুলো কিন্তু কেজিতে একশো পিস। তো আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং বেশি লাভবান হওয়া যায়। তো এগুলো কিন্তু বড় সাইজের পোনা, আপনি যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছুদিন চাষ করেই বাজারজাত করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং পুকুরে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। আর যারা গুলশা মাছের রেণু চাষ করতে পারেন, তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না।